আমাদের জন্য ওয়েট করতেছে কাপো, কাপো অন ফায়ার।
Capo grande capo.
এখন এই কাপো, মানে কাপো অর্থ হলো মালিক, ক্ষেতের মালিক।
Capo grande.
আমাদের এই মালিক এখন আমাদেরকে সারপ্রাইজ দিব। আসেন, কি সারপ্রাইজ আছে এখনই দেখতে পারবেন।
এই যে সিজারে যে বাচ্চা হয়েছিল সেই বাচ্চা। আমি কইছি তো কইছি, আবার না কন কেন?
ও, দেশি মরিচ, বাংলাদেশের দেশি মরিচ। এদিকে আছে মিক্সড কিছু সবজি, এখানে আছে ভেন্ডি, টমেটো, শসা, মরিচ ইত্যাদি ইত্যাদি। তো ইতালিতে যে ফ্রেশ সবজি খেতে চান, একলাস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তাহলে এরকম সুন্দর এক পরিবেশে এসে এইসব জিনিস কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন কি সুন্দর একটি জায়গায় আসছি। ওই সামনে পাহাড়, আর এই পাশে আছে তার ক্ষেত। এখানে অনেক কিছুই চাষ হয়। Old is gold. দেখেন 1900 কটকটি সালের পালা পাথর,
1910 সালের এটা।
একলাস মিয়া কিন্তু অনেক এক্সপার্ট। এখানে কত কেজি আছে আমি নিজেও জানি না ভাই, এখানে কত কেজি আছে?
14 কেজি আছে।
14 কেজি। এই তো আমাদের সারপ্রাইজ ছিল এটাই। এগুলো এখন গাড়িতে নিয়ে চলে যাব বাসায়।
কয় কেজি?
কঠিন মিস্ত্রি।